এবার আমরা দেখব ম্যাট্রিক্স নির্ণায়কের 3 নাম্বার টেকনিক। 3 নাম্বার টেকনিকের সাহায্যে আমরা খুব সহজেই ম্যাট্রিক্স নির্ণায়কের বেশ কিছু বোর্ড কোশ্চেন সলভ করতে পারবো। তো আমরা যদি দেখি 3 নাম্বার কনসেপ্টটা, 3 নাম্বার কনসেপ্টটা হিসাবে আমাদের কাছে আছে বিপ্রতিসম ম্যাট্রিক্স। কোন বর্গ ম্যাট্রিক্সের এ ট্রান্সপোজ সমান সমান মাইনাস এ হলে, কোন বর্গ ম্যাট্রিক্সের এ ট্রান্সপোজ সমান মাইনাস এ হলে তাকে বিপ্রতিসম ম্যাট্রিক্স বলে। বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে এ I J সমান সমান 0, অর্থাৎ যখন আই সমান সমান জে এটা হচ্ছে 0, আর এ I J সমান সমান মাইনাস এ জে আই যখন আই অথবা জে বড়, অর্থাৎ বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে এই যে এ I J সমান মানে হচ্ছে এই প্রধান কর্ণটা অল টাইম হচ্ছে 0 0 0। তাহলে আমরা কি মনে রাখবো, বিপ্রতিসম ম্যাট্রিক্সের প্রধান কর্ণটা 0। এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় ওই প্রতিসম ম্যাট্রিক্সের মতো সেম, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমাদের এই পেয়ারের মধ্যে যে কোনো একটার চিহ্ন বদলাইতে হবে, অর্থাৎ এই জোড়ার মধ্যে একটা প্লাস হইলে আরেকটা মাইনাস হবে, এই জোড়াগুলো একটা প্লাস হইলে আরেকটা কি হবে, মাইনাস হবে। এটাই হচ্ছে এ I J সমান এ মাইনাস জে আই, যখন আই অথবা জে বড়, আর I J সমান অর্থাৎ এই প্রধান কর্ণ হইলে তখন এটার মান 0। তো যদি এটা আমরা বুঝি তাহলে আমরা ইজিলি প্রশ্ন সলভ করতে পারবো। চিন্তা করো, এত বক্র প্রতিসম হলে কি প্রতিসম, বক্র প্রতিসম। আমাদের মাথায় রাখতে হবে এই বক্র প্রতিসম আর বিপ্রতিসম আর অপ্রতিসম এই জিনিসগুলো একই। তো বক্র প্রতিসম, বিপ্রতিসম, অপ্রতিসম জিনিসগুলো একই। তাহলে A plus B plus C plus D কত? তাহলে দেখো আমরা জানি বিপ্রতিসম ও বক্র প্রতিসম ম্যাট্রিক্সের প্রধান কর্ণগুলো 0, তার মানে হচ্ছে এ 0, বি 0 এবং সি 0, এবং ডি যে পজিশনে আছে এই পজিশনে কি আছে -7। আমরা জানি এইটার এটা কি হবে, উল্টা হবে, যেহেতু -7, -7 এর উল্টা হচ্ছে +7, তো -7 এর উল্টা কি +7, তাহলে অতএব +7, তাহলে A plus B plus C is equal to কত, +7। তো আমরা যদি সিমিলারলি বক্র প্রতিসম ম্যাট্রিক্স থেকে আরেকটা প্রবলেম দেখি, তো এই প্রবলেমটা হচ্ছে রাজশাহী বোর্ডে, বলছে ম্যাট্রিক্সটি বক্র প্রতিসম হলে পি প্লাস এক্স কত। তো দেখো পি কোথায় আছে, প্রধান কর্ণে। আমরা জানি প্রধান কর্ণে বক্র প্রতিসম ম্যাট্রিক্সে 0 হয়, তার মানে পি এর মান হচ্ছে 0, পি এর মান 0, আর এক্স কোথায় আছে এই পজিশনে, এক্স এর পজিশনে কি আছে -5, তাহলে এক্স এর পজিশনে -5 থাকলে এটা উল্টা হবে, তাহলে -5 এর উল্টা হচ্ছে +5, তাহলে 0 + 5 মানে হচ্ছে 5। রাজশাহী বোর্ড 25 আসা প্রশ্ন, P plus X is equal to 5। যদি আমরা বেসিক সহ ক্ষুদ্র কনসেপ্ট থাকে তাহলে এই ধরনের প্রশ্ন খুব ইজিলি সলভ করতে পারবো।